আসসালামু আলাইকুম। কালকে গিয়েছিলাম রবীন্দ্রনাথ কাচারী বাড়ি ঘুরতে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে। কালকে পরিবেশটা অনেক ভালো ছিল, মেঘলা মেঘলা ছিল এবং লোকজন অনেক কম ছিল। ভিতরে ঢুকেছিলাম। অবশ্য শীতের সময় যদি কাচারি বাড়ি যাওয়া যায় সে সময় মানে প্রচুর ফুল থাকে, চারিদিকে ফুল থাকে। এখন তো আর ফুল নেই, ধরতে গেলে মাত্র কয়েকটা গাছে শুধু ফুল আছে, বাকিগুলো তো নেই। কিন্তু তো ভালো লাগছে, শীতল হাওয়া ছিল, বাচ্চারা অনেক মজা করেছে, খেলাধুলা করেছে, বের হয়েছিলাম, ভালো লেগেছিল। আপনারা আসবেন আমাদের শাহজাদপুর কাচারি বাড়ি, ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।